কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার পর দিনহাটা সীমান্ত গ্রাম গিতালদহে শুরু হলো রাসমেলা। গিতালদহ হরিরহাট হাই স্কুলের মাঠে এবং আশপাশ এলাকা জুড়ে এই মেলা শুরু হয়। শনিবার রাতে ফিতা কেটে রাসচক্র ঘুরিয়ে মেলার উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। উপস্থিত ছিলেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, দিনহাটা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায়, 1 ও 2 গ্রাম পঞ্চায়েত প্রধান সোনম কলোয়ার, আনোয়ারা বিবি, মেলা কমিটির লক্ষ্মীপ্রসাদ কালোয়ার, আনারুল হক বাবু, বিশুধর প্রামাণিক সহ অনেকেই। কোচবিহারের মদনমোহনের রাসমেলার পর 15 দিন ব্যাপী এই রাসমেলা শুরু হলো। এবছর এই মেলা 49তম বর্ষ। 15 দিন ব্যাপী মেলা চলবে ইংরেজি নতুন বছরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। গিতালদহের হরিরহাট হাই স্কুলের মাঠ ও আশপাশ এলাকায় এই মেলা শুরু হয়েছে। রাসচক্র ছাড়াও রয়েছে পুতনা রাক্ষসী, নাগরদোলা থেকে শুরু করে পুতুল নাচ সহ হরেক রকম দোকান নিয়ে হাজির হয়েছে ব্যবসায়ীরা। মেলা কমিটিতে রয়েছে শান্তিরঞ্জন সরকার, লক্ষ্মীপ্রসাদ কালোয়ার, আনারুল হক বাবু থেকে শুরু করে অনেকেই। গিতালদহের এই রাসমেলাকে ঘিরে সম্প্রীতির মেলবন্ধন গড়ে ওঠে। এদিন মেলার উদ্বোধনের পর মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন রবীন্দ্রনাথ ঘোষ, বিধায়ক সহ উপস্থিত অন্যান্যরা। এদিন রাসমেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেলার ইতিহাসের কথা তুলে ধরেন উদ্বোধক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। পাশাপাশি গ্রামীণ মেলার গুরুত্ব ও প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। মেলা কমিটির সভাপতি শান্তিরঞ্জন সরকার, লক্ষ্মীপ্রসাদ কালোয়ার জানান, এবছর এই মেলা 50তম বছর। আজ থেকে 50 বছর আগে ধরলা নদী লাগোয়া দড়িবস এলাকায় যতীন বর্মন, যতীন্দ্রনাথ রায় পোদ্দার, প্রমোদ রঞ্জন রায়রা এই মেলা শুরু করেছিলেন। পরবর্তীতে নদী ভাঙনের ফলে তারা এই মেলাকে নিয়ে আসে গিতালদহের হরিরহাটে। তারপর থেকেই প্রতি বছর কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহনের রাস উৎসব ও মেলার পর এই মেলা শুরু হয়। মদনমোহনের রাস উৎসবের দিন মন্দির প্রাঙ্গণ পুজো করা হয়। তারপর প্রতি বছর কোচবিহারের মদনমোহনের রাসমেলা ছাড়াও মাতালহাটে রাস উৎসবের পর এই মেলার শুরু হয়। এবছরও মেলার প্রথম দিন থেকেই ব্যবসায়ীদের পাশাপাশি সাধারণ মানুষের ভিড় শুরু হয়েছে। নাগরদোলা, পুতুল নাচ ছাড়াও বিভিন্ন জায়গা থেকে শতাধিক দোকান এসেছে। প্রথম দিন থেকেই জমজমাট হয়ে উঠেছে সীমান্ত গ্রাম গিতালদহের এই রাসমেলা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এই রাসমেলাটা যে জায়গাটা হচ্ছে হরিরহাটে, একটা সময় মাত্র 5% হিন্দু মানুষ ছিল, 95% মুসলিম মানুষ ছিলেন। আর আজকে যদি খোঁজা যায় তো তাহলে আরও কমে যাবে পার্সেন্টেজটা, হিন্দুর সংখ্যা হয়তো 1-2% হতে পারে, আমি জানি না, এরকম হতে পারে কি আরও কম হতে পারে। তা সত্ত্বেও এত সুন্দরভাবে সবার সহযোগিতায় ঠাকুর মদনমোহনের যে রাসমেলা আজকে হরিরহাট, গিদালদা হরিরহাটে অনুষ্ঠিত হচ্ছে, এটা শুধু গিদালদা হরিরহাটের দিনহাটা নয়, শুধু কোচবিহার জেলা নয়, শুধু পশ্চিমবঙ্গ রাজ্য নয়, সারা দেশের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দৃষ্টান্ত। আজকে এই দৃষ্টান্ত যদি সারা দেশে যদি অনুসরণ করে, তাহলে হানাহানি হবে না, মানামানি হবে না, ভাগাভাগি হবে না, ভুল বোঝাবুঝি হবে না। একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণের মধ্য দিয়ে দেশটা আরো সুন্দর হবে, দেশে শান্তি প্রতিষ্ঠা হবে, দেশটা দ্রুত এগিয়ে যাবে। কিছু লোক রয়েছে দেশের মধ্যে যারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, মানুষে মানুষে ভাগাভাগি করে ক্ষমতাটা দখল করে রাখতে চায়।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।